কটা আলমারি ভেঙেছে?
চারটে।
চারটে। কি কি নিয়েছে?
টাকা পয়সা প্রায় পঞ্চাশ হাজার টাকা, তা গয়নাগাটি। হ্যাঁ হ্যাঁ, প্রায় দু ভরি তো হবে।
কতটা গয়না ছিল মোটামুটি? কি কি ছিল?
ওই কানে হাতে যে মেয়েদের সব থাকে না, হ্যাঁ ওই সব মিলিয়ে চা, হ্যাঁ এইসব, হ্যাঁ কানের দুল গলার ছিল, হাতের এই পলা টলা ছিল।
বালা, চুড়ি আর কানের দুল গলা। কখন হয়েছে এটা?
ওই ছটা সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা।
বাড়িতে ছিলেন না?
না, আমি একটু ফ্ল্যাটে গেছি।
কোথায় ছিলেন আপনার? তাই?
হ্যাঁ, আমরা রাত্রে করে বাড়ি আসি।
আচ্ছা,
আমি দুদিন গেছি, দুদিনের জন্য গেছি। আর দাদা এসে দেখে নাই, আমরা রাত্রে বাড়ি ফাঁকা রাখি না।
দাদা কিসের সার্ভিস করে?
রেলে।
ও, তো থানায় কমপ্লেন করেছেন? বারুইপুর থানায় কি পুলিশ এসেছিল?
হুম হুম হুম। পুলিশ নাকি এসছিল, আমি এসে দেখতে পাই পুলিশ এসছিল।
ও, কি চাইছেন আপনি?
আমি চাইছি চোরকে ধরাও।
সিসিটিভি ফুটেজ দেখা গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
টাকা পড়া গেছে, আর প্রায় ওই পলা ফলা করে আংটি কান করে প্রায় দু ভরি গেছে এই মধ্যে একটা দু ভরির মধ্যে।
দুবারে কি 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 আছে?
ওই পলা আছে, আংটি আছে, কানের আছে,
আংটি কানে আছে। আচ্ছা, আর কি আর কিছু হয়েছে?
আর ষাট হাজার টাকা গেছে।
হুম, কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমি যখন ঢুকি তো পৌনে দশটার সময় ঢুকেছিলাম।
হুম।
ঢুকে যখন আমি বাইরে গেটটা খুলি, তারপরে বাইরের দরজাটা যখন আমি দুটো ইন্টারলক করা ইয়ে দুটো দুটো গোদরেজের লক ছিল, সেই দুটো খুলেছি। খুলে যখন ঘরের ইন্টারলক দুটো খোলার পর আমি যখন ঠেলছি তখন দেখছি যে দরজাটা বন্ধ, ঢুকতে পারছি না। তখন আমি পাশের বাড়ি গেলাম, অসুবিধা দেখুন তো দরজা ঢুকতে পারছি না, মনে হয় কেউ আছে আর কি। তারপরে বলে সে কি, আরে হ্যাঁ। তারপর আমরা খোঁজাখুঁজি করে চারদিকে দেখছি, সিসি ক্যামেরা দেখছি ছাদ কি বন্ধ আছে, সিঁড়িঘর বন্ধ আছে, এখানে বন্ধ আছে। তারপর আমি মোবাইলের টর্চটা জ্বেলে হ্যাঁ, বাইরের দিকে গিয়ে চারদিকে ঘুরতে গিয়ে দেখি না এই একজনের গ্রিল কাটা আছে। তখন আর ভাবতাম না কোথায় আর গ্রিল কাটা। এবার দেখি সব যে বন্ধ, তখন টানতে টানতে একটা জায়গায় দেখি একটু ফাঁক মতন আছে কাঠের দরজা, ওইটা ফাঁক করা দেখার পরে তখন দেখলাম যে এটা কাটা। তারপর আমি এখান থেকে থানায় খবর দিলাম, থানা থেকে পরে লাল ভাইয়ের খবর করলাম। তো ওরা এলেন আর কি, পাঁচ ছজন এলেন। ওরা আমার সঙ্গে কথা বললেন, বললেন যে তাহলে আপনার পারমিশন তো দরজা ভাঙতে পারবো না।
হুম।
আমি বললাম যে ঠিক আছে আপনারা ভাঙুন ওটা। তারপর ওরা ভেঙে ঘরে ঢুকলেন, ওনার ঢোকার সময় ওরা বললেন যে ভিতরে লোক আছে, হ্যাঁ আলো জ্বলছে, হ্যাঁ আলো ফ্ল্যাশ হয়েছে। তারপর ঢোকা ঢোকার পরে চারদিক দিক সব জায়গায় তদন্ত করে দেখা টাকা হলো, ওরা ইনভেস্টিগেশন করে দেখলো যে লোকজন কিছু নেই। হ্যাঁ, তারপরে কালকে আমি রাত্রি দিয়েছিলাম। হ্যাঁ, তারপর ওরা বলে যে
তাহলে কি আপনার আপনার কি দ- জানলার গ্রিল কেটে ভেতরে ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ
মানে কখন ঢুকেছে? আ- আপনার সিসিটিভি তো আছে আপনার?
হ্যাঁ সিসিটিভি ঢুকে গেল। ওরা মোটামুটি ঢুকেছে ছটা চুয়ান্ন, তাই তো বাবু?
ছ- মানে সন্ধ্যে ছটা চুয়ান্ন না ছ-
হ্যাঁ হ্যাঁ, ছটা চুয়ান্ন। চারদিকে তখন অনুষ্ঠান হচ্ছিল, তারা পালপাড়ার ঠাকুর ঠাকুর এসেছিলো না, বিজেপি যে ধারে আপনাদের এ সোনালী সংঘের ঠাকুর যাচ্ছিল, সেগুলো আওয়াজ এসেছিলো, আর ডিজের আওয়াজ ছিল সাংঘাতিক, সেই অবস্থায় কাজটা করেছে।
মানে হ্যাঁ, মানে ঠাকুর যাচ্ছিল সেই আওয়াজে। হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।